মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতগুলোর শানে নজুল লিখেছেন, যাকে কেন্দ্র করে নাজিল হয়েছে। আবু লাহাবের দুই ছেলে, একটার নাম উতবা আর একটার নাম উতাইবা। এই দুই ছেলেকে কেন্দ্র করে আল্লাহ আয়াতগুলো নাজিল করেছেন। আবু লাহাব নবীজির আপন চাচা। আবু লাহাবকে আল্লাহ তিনটা নিয়ামত দিয়েছেন। কয়টা? আরো জোরে কন, কি কি? এক নম্বর হইল আবু লাহাব, তার আসল নাম আব্দুল উজ্জা, কিন্তু লোকেরা তারে ডাকতো আবু লাহাব আবু লাহাব, যার সহজ বাংলা হইল লালের বাপ। এখন কে বাপ? আবুন শব্দের অর্থ হইল আব্বা, লাহাবুন শব্দের অর্থ হইল অগ্নিশিখা, আগুনের মাথা। আগুনের মাথাটা লাল, আগুনের কালার হইল গোল্ডেন, গোল্ডেন কালার, সোনালি, মাথা হইল লাল। এই মাথাকে আরবিতে লাহাব বলা হয়। তাহলে দুইটা মিললা সহজ বাংলা হইল লালের বাপ। তাহলে এবার আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, যাদের গঠন ভালো, যাদের কান চামড়ার কালার সুন্দর, এই সুন্দরটা কি তার নিজস্ব না আল্লাহর দেওয়া? আমরা যাদের নাক সেফা, আমরা কি মনে করেন মলম লাগাইয়া ডেলি টানলে এটা শুকা হইব? আমরা চামড়া যাদের কালা, এরা কি বরফ দিয়ে ডেলি মরাইলে এটা সাদা হইব? তাহলে সুন্দর হওয়া, গঠন ভালো হওয়া, এটা কার দেওয়া? তো যেই আল্লাহ সুন্দর বানাইলেন তার সেই নিয়ামতের শুকুর আদায় করা উচিত কিনা? কিন্তু করিনি আমরা। বেশিরভাগ লোক আরো ভালো করে ক্লিন শিপ করে আয়না, এরপরে স্নো লাগায় আর যে অভিনয় করে, এতেই বোঝা যায় হ্যাঁ ভিতরে ভিতরে কি কইতাছে বোঝা যায়। হ্যাঁ ভিতরে ভিতরে হয়তো বলতেছে যে আমার যে সুন্দর চেহারা, আমার দেখলে কে না বলবে I love you. এটার নাম ওই নিমকারাম। জোরে কন ঠিক কিনা? বলা উচিত ছিল, প্রভু যেইভাবে আমার চেহারাকে তুমি সুন্দর বানাইছ, আমার চরিত্রটাকে সুন্দর বানাও। জোরে কন ঠিক কিনা? এবং এই সুন্দর চেহারা জাহান্নামের আগুনে জ্বালায় না। আল্লাহ নবী আমাদের শিক্ষা দিয়েছেন, এইভাবে বলবে, আল্লাহ আমাকে সুন্দর বানাইছ, চরিত্র যদি সুন্দর না হয়, চেহারা সুন্দর হলে কি হবে? প্রভু গো, আমার চরিত্রকে সুন্দর বানায়া দাও এবং এই সুন্দর চেহারা জাহান্নামের লাকড়ি বানায় না। কিন্তু ইটা না বলে উল্টাটা বলে, মহিলা যদি সুন্দরী হয়, আসল বেশি স্নো পাউডার আরো আলতা আল খাতরা লাগাইয়া উষা জুতা পিন্দা টাইট ফিট পোশাক পইরা অর্ধ ল্যাংটা হইয়া বিশ্ব সুন্দরী হতে চায়। একটু জোরে কন না। আবার যুবকদের সামনে এমন ভাবে গুড়াইয়া গুড়াইয়া হাঁটিয়া যায়, জোরে কন না। মহিলাগুলো যদি যুবকদের সামনে দিয়া এইভাবে স্নো পাউডার আলতা আলকাতরা লাগাইয়া উষা জুতা পিন্দা পর্দা ছাড়া যায়, পৃথিবীর কোন আইন দিয়ে ইভটিজিং থেকে রক্ষা করা যাবে না। কি ইভটিজিং? ইউরোপ আমেরিকা তো দেখছি রাস্তাঘাট ওই কুত্তা কুত্তি যা হয় এরাও তা হয়। আমাদের দেশে এই কালচার যারা মানে আনতে চায়, সাপ্লাই দিতে চায়, নারীদেরকে বের করে দিয়া অবাধে নারী পুরুষে একত্রিত করে সেই ইউরোপিয়ান কালচার মুসলিম দেশেও চালু করে দিতে চায়। কিন্তু এই কথা বোঝার দরকার, এদেশের মুসলমান সব কিছু দিতে পারে, ইমান কারো কাছে বন্ধক দিতে পারে না। সুতরাং প্রয়োজন যদি হয় প্রয়োজন যদি হয় আমি আমার ইমান রক্ষার জন্য যা যা করার দরকার, এটা মুসলিম দেশ, এটা ইউরোপ নয়, এটা আমেরিকা নয়, এটা ব্রিটেন নয়, বাংলাদেশে ইউরোপিয়ান কালচার প্রতিষ্ঠা করা সম্ভব হবে না, হবে না। আল্লাহ আকবার। বিমানবন্দরে গেলে দেখবেন, হেমন রাস্তায় গেলে দেখবেন, আল্লাহ আমরা তো কোন রকমের চোখ নিচের দিকে তাহলে আস্তা করলো আস্তা করলো আস্তা করলো আস্তা করলো পড়লো, ভিতরে তো আজার গুতায়, ছায়া দেখ ছায়া দেখ কি হইতাছে, ছায়া দেখ। বহুত কষ্ট করে কম লাগে আস্তা করলো আস্তা করলো, আল্লাহ যাইতাম না, আল্লাহ যাইতাম না, দোজখ নজর এখন ঠিক। তাইলে মহিলারা যদি এইভাবে যায় এটা ইভটিজিং হইবই, নজর এখন ঠিক না। এই ইভটিজিং যাতে না হতে পারে এই কারণে নারীকে অবরোধের জন্য পর্দা দেওয়া হয় নাই। তাহলে আপনাদের দেশে তো এক রাস্তা দিয়ে চারটা গাড়ি যায়, এমন বড় বড় রাস্তা, সাদা সাদা দাগ দেওয়া আছে, কোন দাগে কত মাইল স্পিডে যাবে সেটাও দেওয়া আছে। আর এক দাগ থেকে আরেক দাগে গেলে আবার এখানে আপনার বাতি জ্বালায়া নিয়মতান্ত্রিকভাবে চাক্কাটা যদি একটু দাগের ভিতরে থাকে তা আপনার জরিমানা হ্যাঁ সত্তর পাউন্ড, হ্যাঁ একশো পনেরো ডলার জরিমানা লেগে যাব। এখন আমি মানব না, আমার যেমনি ইচ্ছা, ডাইন বাম মানি না। যদি আমাকে বাধা দেওয়া হয় তাহলে আমার চলার পথের স্বাধীনতা হরণ করা হলো, আমি ট্রাফিক লাইট মানব না, আমি যেমনি মন চাই তেমনি চালাবো। বলে এটা কি কন, মানবেন না কেন? না মানলে তো উচ্ছৃঙ্খলতা হবে, এটার নাম স্বাধীনতা না। বলে এটার নাম যদি স্বাধীনতা না হয় তাহলে ঠিক তেমনিভাবে যে আল্লাহ পুরুষকে বলছেন এক সাইডে চলো, নারীকে বলছেন আরেক সাইডে চলো। সুতরাং এখানে যদি যখন বলে আমার নারী স্বাধীনতার নামে আমার যেমনি মন চাই এমনি চলবো, তাহলে এটার নাম স্বাধীনতা হবে না, এটার নাম উচ্ছৃঙ্খলতা হবে। সেও মরবো, আরো দুই চারটা দশটা পুরুষের জাহান্নাম লইয়া গেল।
অ্যালবামটি নিবেদন করছেন ইসলামী প্রযোজনা প্রতিষ্ঠান Betar Bitan audio and C D centre, Mawna Chowrasta, Sreepur, Gazipur.
ভাইরা আমার, যাক, এক সুন্দর। দুই নম্বর হইল Abu লাহাবকে আল্লাহ ধন বেশি দিয়েছে। ধন হওয়া না হওয়া এটাও কার দেওয়া? আর একটু জোরে কন। এটা কি আপনি মনে করেন বুদ্ধি হইলেই ধন হয়? আরো জোরে কন। আমাদের গ্রামে দেখছি বুদ্ধি আরেক গ্রামে বেচে, কিন্তু নিজের ঘরে চাউল নাই। আছে না এরকম? আরেক গ্রামে বুদ্ধি বেচে মানে সর্দারি করতে যায়, ক চাচা একটা ফয়ান দয়া দিয়েন, দিয়ে আমার কোনো মেয়ে জিতাই দিয়েন পাঁচ হাজার টাকা আপনার বকশিস, ঘুষ আর কি বকশিস। চাচাও এমন মাথার মধ্যে বুদ্ধি আল্লাহ দিয়া দিছে, উকিল মুক্তারও ফেস থেকে ছুটে দিতে পারে না, অথচ আবার জানে না। বলবো এক ঘটনা, আমার এলাকার এক বুদ্ধিমান সর্দার এনেছে ব্রাহ্মণবাড়িয়ার কোর্টে সাক্ষী দেওয়ার জন্য। বিপক্ষের উকিলে বলল, সর্দার লেখাপড়া জানে না, উকিলের মাইরও ঠিক বকু। চাইলো ফেস লাগাই দিয়া সাক্ষী বাতিল করতে। জিগাইল, সর্দার সাহেব আপনি যেখান থেকে ব্রাহ্মণবাড়িয়ার কোর্টে আসছেন, আসছে কত সময় লাগে? কইল যে আসার ব্যবস্থা হইল দুই রকম, হয়তো হাইটে আর নাহলে নৌকা। নৌকা এলে এক সময়, আইটটা এলে এক সময়। কোনটার হিসাব আপনাকে দেব? কোন নৌকার হিসাব দেন। কোন নৌকার দুই অবস্থা, হয়তো ফালে আর না হয় গুনে। আগে রশি একজনে টেনে নিত, কোনটার হিসাব দিব? ফালে আইলে এক হিসাব, রশি আইলে গুনে আইলে। কত হলে ফালের হিসাব দেন। ফালের তো তিন অবস্থা, বাতাস বেশি হইলে এক হিসাব, বাতাস কম হইলে আরেক হিসাব, বাতাস মধ্যবর্তী হইলে আরেক হিসাব। কোন হিসাব দিতাম? এমনি জজ সাহেব আইসা দিয়া কয়, উকিল সাহেব আপনি রাখা দেন, আপনি কেয়ামতের আগেও ওনারে লাগাল হইবেন না। আপনি হইলেন ফৈরা উকিল, আর এই লোক হল কুদরতি উকিল। কুদরতি ভাবে তার মাথায় আল্লাহ মেধা। তাহলে এবার বলেন, বুদ্ধি হইলে ধন, আর ধরে ধন। আমরা দেশে কিছু লোক আছে বুদ্ধিজীবী। বুদ্ধিজীবী মানে বুদ্ধি খাটাইয়া বুদ্ধি বিক্রি করে যারা খায়, এরার নাম বুদ্ধিজীবী। যে বুদ্ধি দিয়ে আল্লাহ চিনে না, এটার নাম বুদ্ধিজীবী না। এটার নাম বুদ্ধিজীবী হইল ও বুদ্ধিজীবী, এরা আমরা দেশে বুদ্ধিজীবী। এই বুদ্ধিজীবীর অর্থ হইল বুদ্ধি খাটাইয়া খায়। কারণ আমরা দেশে যারা শ্রম করে খায় এদের কি বলা হয়? যারা মাছ বেচা খায় মৎস্যজীবী, যেরকম ঠিক কিনা? যারা নাকি শ্রম করে খায় এরা শ্রমজীবী, মাছ বেচা যারা খায় মৎস্যজীবী, যারা চাকরি করে খায় চাকরিজীবী, ঠিক তেমনি ভাবে যারা বুদ্ধি বেচা খায়, মন্দির ঘুমায় গেছেন কিতা, চাকরিজীবী, কর্ম মৎস্যজীবী, হ্যাঁ এই বুদ্ধি খাটাইয়া খাইলেই তাদের আমরা বুদ্ধিজীবী বলি না। এরকম বুদ্ধি খাটাইয়া বিলাইও খায়, তো তো বিলাইও বুদ্ধিজীবী। কেমনে? আপনার মাছ বাজি বেগম সব কইরা ডাংনা দিয়ে থুইছে, দরজা উরজা বন্ধ, উপর দিয়া যে রাস্তা আছে, বিড়াল কিন্তু ওইটাতে ঢুকছে, ঢুককা ঘরের ভিতর ঢুককে এসে এটা হামলা দেয় না, লাইমে একটু অপেক্ষা করিয়া মাথা ঘুরাইয়া দেখে আমার আগমনের ঠার পাইল কিনা। এরপরে ডাকনাটা ফালায়, ফালাইলে যেই মাত্র একটা আওয়াজ হয় এমনি আবার সার। আর আপনার বেগম সাহেবটা দিল দৌড়, আরে আমার ডাকনা ফালাই দিছে, মাছ বাজে ফেলিতেছে। দেখবেন আপনার বেগম সাহেব পাক করে আসার আগে আগে বিড়াল আবার আগে কোন দিক দিয়ে বের হতে হবে সেই জায়গা নির্ণয় করে রাখছে আগেই, লাফ দিয়ে ওই দিক দিয়ে মারি গেছি। আর তাহলে তো বুদ্ধি খাটাইয়া বিড়ালও খায়, তাই বলে কি বিড়াল বুদ্ধিজীবী? বুদ্ধি খাটাইয়া যারা খায় তাদেরকে বুদ্ধিজীবী বলা যায় না, তারা হলো পরজীবী। আর আরেকজনের উপরে নির্ভরশীল করিয়া তার মেধারে বিক্রি করে খায়। বুদ্ধি হইলে ধন হয় না, শিক্ষাগত যোগ্যতা থাকলে ধন হয় না। আমাদের দেশে অনেকের শিক্ষাগত যোগ্যতা এমন ব্রিফকেস হইতে জায়গা হয় না, তার সার্টিফিকেট এত, কিন্তু ধন নাই। আর আরেক লোকের হাতে কলম দিলে সই করেন, কাগজ মাগজ ছিঁড়ে লইব, শিলু শিলু দিয়ে বইছে। আর একটু জোরে কন, তাহলে ধন দেওয়া না দেওয়া এটা কার? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। আয়াত কোনের টাইম নেই, আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আল্লাহ বলেন আমি যাকে ইচ্ছা তার রিজিক প্রশস্ত করে দেই, আর যাকে ইচ্ছা রিজিক সংকীর্ণ করে দেই। জোরে কোন ঠিক কিনা? তো যাদেরকে আল্লাহ দন দিয়েছেন তাদের উচিত কিনা আল্লাহ এই দন দেওয়ার শুকর আদায় করা? আর তো জোরে কন, বেশিরভাগ লোক করে না।
বেশিরভাগ লোক করে না। গেল দুই, কটা গেল? দুইটা। তিন নম্বরটা হইল আওলাদ হওয়া না হওয়া এটাও কিন্তু আমাদের ক্ষমতা নয়, এটা কার? আরো যেরকম আমাদের দেশে বার্থ কন্ট্রোল, জন্ম নিয়ন্ত্রণ, এ বলে জন্ম নিয়ন্ত্রণ করব, বার্থ কন্ট্রোল। দুটি সন্তানই। আমি বললাম কিতা যথেষ্ট, আর যে কিছু কইলেন না, আপনার ইজ্জত নষ্ট করার জন্য যদি হয় থাকে তাহলে একটাই যথেষ্ট। আর একটু জোরে কন। আরে ভাই, মানুষ করতে পারবেন না, তাহলে মানুষ করার কি কারিগর আপনি নিজে? আর একটু জোরে কন। আমাদের দেশের অনেক শিল্পপতি আছে, তার বাচ্চারা খাওয়াইতে খাওয়াইতে পোলট্রি মুরগের লাগান শ্বাস খাওয়াইতে পারে নাই মনে হয়, কিন্তু মাথার মধ্যে গোবর ছাড়া কিছু নেই। সাতবার হরাইলেও এক সবক করে না। আর অনেক লোক আছে এক তো খাওয়াইলে আর এক তো খাওয়াইতে পারে না, তার বাচ্চাকে ভালো খাওয়ান দিতে পারে না, কিন্তু এক সবক শিখাইলে সাত সবক শিখে ফেলে। যদি বোঝা গেল খাওয়াইলেই ব্রেন হয় না। আপনি আমি মানুষ করার কারিগর নই, মানুষ করার কারিগরকে আল্লাহ যাদেরকে আওলাদ বেশি দিয়েছেন তাদের জন্য উচিত আল্লাহর শুকর আদায় করা। আবু লাহাবকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন তার বিশ্ব নবীকে বললেন, ওগো নবীজি, এবার মানুষের সামনে তুলে ধরুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আবু লাহাব, যে আবু লাহাবকে আল্লাহ ধন দিয়েছেন, যে আবু লাহাবকে আল্লাহ রাব্বুল আলামিন মাল দিয়েছেন, সেই আবু লাহাব দুনো হাতে পাথর নিয়ে আল্লাহ নবীর সামনে এসে বলেন, ওগো মুহাম্মদ, আপনার আল্লাহ টাল্লাহর কথা আমরা মানি না। জোরে কন নাউজুবিল্লাহ। আপনার আল্লাহ টাল্লাহর কথা মানি না, মানি না আমরা আমরা আল্লাহর কথা। এই কথা বলে নবীজি যখন পাথর মারতে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনার বিরুদ্ধে আসে নাই, বরং আমি আল্লাহর বিরুদ্ধে এসেছে। অত বড় নিমক কারাম। আল্লাহ তার নবীর পক্ষ থেকে জবাব দিয়ে দিলেন। আর যখন আবু লাহাব বলল, তাব্বান লাকা আলি হাযা জামাতানা, তুমি ধ্বংস হও, এই কারণে কি তুমি আমাদেরকে এখানে একত্রিত করেছিলে? আল্লাহ তার জবাবে বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুনো হাত ধ্বংস হোক।
আর একটু জোরে কর না। যেই মাত্র এই আয়াত নাযিল হয়েছে, আবু লাহাবের দুটো হাত ধ্বংস এবং ওয়াতাব্বা ধ্বংস হয়ে গিয়েছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবা, আবু লাহাবের মাল আওলাদ একটাও কাজে আসে নাই, কাজে আসবেও না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অচিরেই আবু লাহাব এবং আবু লাহাবের স্ত্রী দুজন শিখাময় আগুনের জাহান্নামের আগুনে প্রবেশ করবে। এই আয়াত নাযিল হওয়ার পরে প্রশ্ন হইতে পারে, আবু লাহাবের স্ত্রীর কথা, উম্মে জামিলের কথা কেন আনলো? মহিলার কি দোষ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।